গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমরাও ভালো আছি। shikha house wife তোমাদের সবাইকে welcome. তো নতুন সকাল দিয়ে আজকে আবার ভিডিওটা শুরু করলাম, সকালের কাজকর্ম দিয়ে। আজকে আমাকে একা একাই সব কিছু করতে হবে, ভিডিও করতে হবে, কাজও করতে হবে, কারণ মেয়ে আজকে স্কুলে গেছে। আর একা একা ভিডিও করতে খুব কষ্ট হয় জানো তো। আজকে বুঝতে পারছি মেয়ে বাড়িতে না থাকলে খুব কষ্ট আমার, কারণ এডিট মানে এডিট মেয়ে করে, তারপরে ভিডিও যে করে দেয়, কাজকর্মগুলো যে করি এগুলোও মেয়ে করে। হ্যাঁ, তো আজকে তার উপায় নেই, আজকে তো মেয়ে স্কুলে গেছে। আর মেয়ে স্কুলে গেছে, আমি সকালে একটু চা খেয়ে নিচ্ছি দেখো, কারণ না আমার সকালে যে চা খাওয়াটা হয় না খুব তাড়াহুড়া হয়ে যায়, তখন মেয়ে স্কুলে যাবে না, তাড়াতাড়ি করে কোনো রকম চা চুমুক দিয়ে কাজে নেমে পড়ি। আর পরে না নেশা লেগে যায় আমার, তখন মনে হয় কি ইস একটু আরাম করে বসে চাটা না একটু আরাম করে খেতে আমার খুব ভালো লাগে জানো তো, আগা করে আমি চা খেতে খুব ভালোবাসি। তো এখন একটু পরে একটু কিছুটা কাজ সেরে এখন একটু বসে আমি চা খেয়ে নিচ্ছি, চা খেয়ে তারপর আবার কাজগুলো বাকি কাজগুলো করবো আর কি। তো মেয়ে তো নেই, আর কি করবো, একা একাই ক্যামেরা সেট করছি, যেখানে সেট করতে পারছি সেখানে সেট করে করে ভিডিওগুলো করছি, কারণ আমার তো আর স্ট্যান্ড নেই, তোমরা তো জানোই কী আর করবো, এইভাবেই করতে হবে। স্ট্যান্ড না থাকলে তো মানে যেখানে বসানো যায়, যেটুকু কাজ দেখানো যায় ভিডিও মানে করতে পারবো সে সেরকম জায়গায় বসেই বসেই ভিডিওগুলো করছি। কারণ দেখো একা একা কাজ মানে একা এক হাতে ফোন নিয়ে এক হাতে ক্যামেরা করে কাজ করা তো সম্ভব না। তো যেখানে যেখানে ক্যামেরাটা সেট করা যাচ্ছে, কাজ দেখানো যাবে, বুঝতে পারছি, সেসব জায়গায় সেট করে করে ভিডিওগুলো করছি। ওই জন্য না খুব কষ্ট হচ্ছে। আর যেন কী করছি, একটু করে ভিডিও করছি, একটু করে কাজ করছি, আবার একটু করে ভিডিও করছি, আবার একটু করে কাজ করছি, এইভাবে করে কাজ করা কত কষ্ট বলো। অন্যদিন কী হয়, মেয়ে কাজ করি ফাঁকে ফাঁকে মেয়ে এসে ভিডিওগুলো করে দেয়, এডিটও মেয়ে করে দেয়। তা মেয়ে পারে এগুলো, তাই আমি না এডিটটা না এখনও ঠিক মতো করতে পারি না গো জানো, আস্তে আস্তে শিখে যাবো। মেয়ে বলে মা শেখো শেখো, আমি বলি কি থাক না তুই তো করে দিচ্ছিস, আমারও না মানে ভাবি কি থাক মেয়ে তো করছেই, আমি করবো একসময় করে নেবো, থাক কি আছে। আর আমাবুচি তো গেল জানোই, আমাবুচি তো কত কাজ ছিল, অনেক কাজ, ঠাকুরের তো কত কাজ থাকে জানোই তোমরা। তো সেগুলো করা হয়েছে, কিন্তু ঠাকুরের কাপড়গুলো না কাচা হয়নি, তো ওগুলো পড়েছিল, একদিনে কি অত কাজ করা যায় বলো। তো আজকে ওগুলো ওই যে ধুয়ে কেচে দিয়েছি, এখন ওই যে মানে পুজো দিইনি কিন্তু জানো, এখন ওই যে এগুলো কেচে দিলাম আগে, তারপরে যাবো এখন পুজো দিতে। বৃহস্পতিবারের পুজো জানোই তো কত সময় লাগে। তো আমাদের এই কলটা দেখতে পাচ্ছ না, এই কলটা কিন্তু শুধু ঠাকুরের কাজে ইউজ করা হয়, মানে হাত টাত ধোয়া হয় কিন্তু এঁটো হাত না, কোনো এঁটো হাত ধোয়া বা পা পা আমরা এখানে ধুই না, কারণ পাশে তুলসী গাছ আছে, ওই জন্য পাটা কিছু ধুই না, এঁটো হাতও ধুই না, শুধু এমনি হাতটা যদি ধুই পরিষ্কার হাত, নোংরা কোনো হাতটা এখানে ধোয়া হয় না, এঁটো হাত ধোয়া হয় না। ঠাকুরের বাসন টাসন মাজা হয়, ঠাকুরের কাপড় চোপড় কাচা হয়, এগুলোই। আর জল টল যদি কেউ কোনো সময় দরকার হয় এখান থেকে নেওয়া হয়, এইটুকুই। মানে এই জায়গাটা পাকা করা আছে এখানে খালি এই ঠাকুরের কাজ করার জন্য। তো এইখানেই ঠাকুরের কাপড় টাপড়গুলো আমরা ধুই, বাসন টাসন মাজি, ঠাকুরের টুকটাক কাজ, মানে যেটুকু মনে করো এঁঠো বা নোংরা কিছু এখানে করা হয় না। তো এগুলো কাজটা যখন করে এখন যাবো বৃহস্পতিবারে পুজো দিতে, পুজো টুজো দিয়ে তারপরে কতগুলো জামা কাপড় বাইরে কেচে দিয়েছি, আজকে অনেক জামা কাপড় কাচছি জানো তো, সেই জামা কাপড়গুলো বাইরের থেকে তুলে আনবো। পাড়ার তো উঠানটা ফাঁকা ছিল তো, তারগুলো ফাঁকা ছিল আজকে, অন্যদিন অল্প জামা কাপড় থাকে দুই একটা ভিতরেই দিই, আজকে ভাবলাম যে এত জামা কাপড় এই ভিতরে তো আটবে না, আর জানি যে ঠাকুরের কাপড়গুলো ধুতে হবে, ওই জন্য ভাবলাম যে এগুলো তো এখানেই মেলবো, তো ওই জন্যই জায়গাটা ফাঁকা রেখেছি। এখন তাড়াতাড়ি করে পুজো দিয়ে এখন যাব আগে বাইরের জামা কাপড়গুলো আনতে, ওগুলো এনে তারপরে ভাত খাবো, গুছিয়ে নিব, তারপরে ভাত খাবো। ভাত খাওয়ার পর না আমার কোনো কাজ করতে ইচ্ছা করে না, তোমরা তো জানোই। তো আগে গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপরে বসে ভাত খেয়ে তারপরে একটু রেস্ট করবো। তা মেয়ে আস্তে আস্তে সাড়ে চারটা পাঁচটা, আজকে মনে হয় আমি খেয়ে উঠতে উঠতে মেয়েই চলে আসবে, কারণ আজকে খুব বেলা হয়ে গেছে জানো তো, কাজকর্মগুলো সারতে সারতে সকালে কতগুলো কাজ থাকে বলো। আর আজকে না সেরকম কিছু রান্না করিনি, মানে মেয়ে খেয়ে চলে গেছে, তোমার দাদাভাই তো ভাত নিয়ে গেছে, আর আমি একা খাবো। তো জানি যে আমার আমার আজকে এদিকে অনেক কাজ আছে ঠাকুরের দিকে, ওই জন্য আমি আজকে বেশি কিছু রান্না করিনি, ওই জন্য তোমাদের আর কি দেখাবো, সেরকম কিছু রান্না করিনি দেখে তোমাদেরকে দেখাইও নি আজকে। তো এখন এই যে এইগুলো কাজগুলো সেরে তারপরে পুজো দিয়ে তারপরে জামা কাপড় গুছিয়ে তারপরে ভাত খাবো। আর একা একা না খেতে ইচ্ছা করে না গো, আমার একদম ভালো লাগে না। তো কী করবো, আর খেতে তো হবেই, মেয়ে থাকলে দুজনে বসে একসাথে খাই, আমার না একা একা একদম ভাত খাওয়ার অভ্যেস নেই। কী করা যাবে বলো, উপায় তো নেই, খেতে তো হবেই। কারণ হচ্ছে মেয়ে আস্তে আস্তে সাড়ে চারটা পৌনে পাঁচটা, অত বেলায় ভাত খেলে তো আমার অবস্থা শেষ। আর খিদেও পেয়ে গেছে গো, এত কাজকর্ম করেছি না, আর তা প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো তাড়াতাড়ি করে এগুলো গুছিয়ে নিয়ে জামা কাপড়গুলো গুছিয়ে তারপরে যাবো ভাত খেতে। মানে এখন না কি মনে হচ্ছে বলো তো, আর এই কাজগুলো করতে ইচ্ছা করছে না, কিন্তু না সন্ধ্যা অবধি ফেলে রাখলে না তখন আরও আলো আলসামি লেগে যায়, তখন আর করতে ইচ্ছা করে না। আর জানোই তো আমার রাতেও কিছু অনেক সময় রান্না করতে হয়, তো রাতে রান্না থাকে, তারপরে বিকালে চা বানানো থাকে, ওই জন্য না আর এগুলো কাজ ফেলে রাখতে ইচ্ছা করে না। যে ফেলে রাখলে পরে জানি যে পরে না করতে আলসামি লেগে যাবে, তো ভাবলাম যে থাক এগুলো গুছিয়ে রেখে তারপরে যে গিয়ে ভাতটা খেয়ে নেবো। আজকে ভাত খাবো আর দেখবে মেয়ে চলে আসবে। আর মেয়ে এসে না তখন একা একা ভাতও খেতে চায় না, বলে কি মা একটু খাইয়ে দাও খাইয়ে দাও। তো কোনো কোনো দিন আমার মেয়ে ভাতও খায় না, যেমন শীতকালটা মেয়ে একদমই ভাত খেতে চায় না, সন্ধে হয়ে যায় না স্কুল থেকে আসতে আসতে তখন আর ভাত খায় না। কিন্তু এখন দেখো এত বড় দিন, এতক্ষণ ভাত না খেয়ে থাকা যায় বলো? আর খেয়ে উঠেই মেয়ে পড়তে চলে যায়, তো খিদেও তো পেয়ে যায় না, আর হিবিজিবি খেলে না খুব সমস্যা হয় পেটে, যেমন চাউমিন ম্যাগি এসব যদি খায় প্রচণ্ড সমস্যা হয়। তো এগুলো আমি না খুব একটা দিতে চাই না, ওই জন্য ভাবি কি ভাতটাই খা। আর এমন তো কিছু বেলা না, পাঁচটার সময় অনেকেই ভাত খায় তাই না বলো? তা আমিই যেমন আজকে খাবো চারটা বেজে, প্রায় পৌনে চারটা বাজে জানো, এগুলো করে খেয়ে উঠতে উঠতে আমার চারটা বেজে যাবে। আর কি করবো, খেতেই হবে, বেলা হয়ে গেল কিছু করার নেই। কোনো কোনো দিন এরকম হয়ে যায়, সব দিন তো আর একরকম হয় না, কোনো কোনো দিন কাজের চাপ থাকে তখন একটু মানে দেরি হয়, কি করব, একার হাতের কাজ একার সংসার, কি করবে, আমার তো আর করে দেওয়ার কেউ নেই। আর মেয়ে থাকলে কিছু না করুক পুজোটা তো দিয়ে দেয়, ওটাই আমার কাছে অনেক। তো আজকে যেমন মেয়ে বাড়িতে থাকবে না, এবার মেয়ে তো স্কুলে এখন যেতেই হবে, স্কুল খুলে গেছে, এতদিন বন্ধ ছিল, তো মেয়ে হাতের সাথে অনেক কিছু করে দিত, আমার অতটা অসুবিধে হতো না। এখন মেয়ে স্কুল খুলে গেছে, স্কুল তো যেতেই হবে, পড়াশোনাও করতে হবে, তাই না বলো? মেয়েকে তো আর আমি আটকে রাখতে পারবো না। তো মেয়ে এখন স্কুল যাবে আর আমাকে একা একাই সব কিছু করতে হবে। তো ভিডিওগুলো হয়তো কোনোখানে একটু ভুল টুল হতে পারে, তোমরা একটু মানিয়ে নিও প্লিজ, কারণ জানোই তো আমাকে একা একা ভিডিও করতে হবে, এখন সব কিছু একা একাই করতে হবে। কি করব বলো, যেটুকু পারবো সেটুকু তোমাদের সাথে শেয়ার করবো। ওই জন্য না রোজ না এখন আমি vlog দিতে পারছি না, কারণ কি বলো তো, আমি না একা একা না এত কিছু সামলে উঠতে পারছি না, মানে এত কাজকর্ম করে প্রতিদিন vlog করা আর একা হাতে যেহেতু ক্যামেরা সেট করে করে করতে হয়, খুব কষ্ট হয়। ওই জন্য না প্রতিদিন হয়তো vlog তোমাদের দিতে পারছি না, চেষ্টা করবো আস্তে আস্তে।
বন্ধুরা, খাওয়া দাওয়া করে এসে একটু বসলাম। আজকে আমার যে কি গেল সারাটা দিন ভাবতে পারবে না, উফ, মানে দিশেহারা হয়ে গেছিলাম আমি, দিশেহারা। এখন না প্রচণ্ড গরম লাগছে, তোমরা হয়তো ফ্যানের আওয়াজ পাবে, ফ্যানটা না আজকে বন্ধ করতে পারলাম না গো, খুব গরম লাগছে আমার, খুব মানে কাজ টাজ করে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে আসলাম। বেলা হয়ে গেছে জানো, কটা বাজে জানো এখন? প্রায় চারটা পাঁচ, অনেক বেলা হয়ে গেছে আজকে খেতে। ওই জন্য খাওয়া দাওয়া করে যেন খাওয়া দাওয়াটা করিনি, তারপরে এসে একবারই বসি। ওই জন্য ফ্যানটা, ফ্যানের আওয়াজটা হয়তো তোমরা পাবে, ফ্যানটা চলছে, পারছি না গো গরমে, ফ্যানটা বন্ধ করতে পারলাম না, খুব গরম লাগছে আজকে। আমি যে দিশেহারা হয়ে গেছি একদম কাজ করতে করতে জানো। মেয়ে আজকে বাড়িতে নেই, মেয়ে থাকলে পরে কি হয়, ও একটু ক্যামেরাটা ধরে দেয়, আমি যাই মনে করো আমার তো এটা তো daily vlog চ্যানেল, মাঝে মাঝে একটু খাওয়ার ভিডিও অনেক সময় দিয়েই ইচ্ছা করে, ভাবি যে তোমরা হয়তো একই ভিডিও দেখতে দেখতে বোর হয়ে যাবে, হয়তো খাওয়ার ভিডিও দিই। আর মেন তো আমার daily vlog, তো daily vlog ডেলি যেগুলো কাজকর্ম সেগুলো তো তোমাদের সাথে শেয়ার করি। এবার মেয়ে আজকে বাড়িতে নেই, ক্যামেরাটা মেয়ে ধরে ধরে দেয়, আমি কাজ করি, মেয়ে ক্যামেরা করে করে ভিডিওগুলো করে দেয়। এবার আজকে যেহেতু মেয়ে নেই, এবার কি করব, মানে জায়গায় জায়গায় ক্যামেরা সেট করছি আর ভিডিও করছি, একটু করে কাজ করছি, ক্যামেরা সেট করছি, ভিডিও করছি। এবার আমার তো স্ট্যান্ড নেই, তোমরা জানোই, নতুন নতুন যেহেতু ভিডিও করছি আমার তো স্ট্যান্ড নেই। এবার আমি কি করব, যেখানে মানে বসালে দেখা যায় ঠিক মতো বা ভিডিওটা করতে পারবো ঠিক মতো, সেই সব জায়গাগুলো বসিয়ে বসিয়ে নিয়ে ভিডিওগুলো করছি, একটু করে ভিডিও করছি, আবার কেটে দিচ্ছি, আবার যখন একটু কাজ করছি আবার ভিডিও করছি, আবার বসাচ্ছি, ক্যামেরাটাকে সেট করছি ঠিকঠাক মতো হচ্ছে কিনা, হয়তো অনেক জায়গায় ঠিকঠাক হয়ও নি হয়তো। হ্যাঁ কি করবো বলো, একা একা হয় বলো, একা একা ভিডিও কাজ করে করে ভিডিও করা যায়। জামা কাপড়গুলো কেচেছি, প্রচুর জামা কাপড় কেচেছি, প্রচুর, মানে কি বলবো আজকে অনেক জামা কাপড় কেচেছি। তো ওগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ ক্যামেরাটা বসাবো কোথায়, বসানোর মতো জায়গা ছিল না। কাপড়টা মিলছি আজকে বাইরে, সেটাও তোমাদের সাথে দেখাতে পারলাম না। কি করবো বলো, এক হাতে ক্যামেরা ধরে তো সবকিছু তো আর দেখানো যায় না, যেটুকু দেখানো যায় ক্যামেরা বসে সেটুকু আমি দেখানোর চেষ্টা করি তোমাদেরকে। মানে আজকে আমি কাজ করতে করতে না পাগল, মেয়ে থাকলে আমি বুঝতেই পারি না সত্যি কথা। মেয়ে পুজোটাও দিয়ে দেয়, আজকে বৃহস্পতিবার, যেহেতু বৃহস্পতিবার আমি পুজো দিই, তাও মেয়ে অনেক হাতের সাথে করে দেয়, ভিডিওটা করে দেয়, অনেকটা সুবিধা। মেয়ে আজকে নেই না, আমি পাগল পাগল হয়ে গেছি জানো, মানে কাজ করতে করতে না হাঁপিয়ে গেছি, অনেক কাজ ছিল, তারপর ঠাকুরের কাজ ছিল অনেকগুলো, মানে কি বলবো। আমার বলছি ছাড়লো পরশু দিন জানোই তো, তারপরে মেয়ে সব পরিষ্কার টরিষ্কার করেছে, আমি করতে পারিনি, মেয়ে করেছে। এবার মেয়ে কালকে সবকিছু করেছে, কিন্তু কাপড়গুলো আমি বলছি ঠাকুরের কাপড়গুলো রেখে দে, ওগুলো আমি ধুয়ে দেবো।
তো ওগুলো আমি ধুয়ে দিলাম। তারপরে আবার জামা কাপড় কেচেছি অনেকগুলো, হ্যাঁ। তারপরে বিছনার চাদর টাদরগুলো আছে পাল্টেছি, সবগুলো ওয়ার টোয়ারগুলো সব পাল্টে ওগুলো ধুয়ে দিয়েছিলাম, ধুয়ে রেখে দিয়েছিলাম, ওগুলো আজকে বিছনার চাদর পাল্টে ওগুলো আজকে পাতলাম, নতুন চাদর পাতলাম। মানে সারাটা দিন কাজ করতে করতে না পাগল পাগল অবস্থা আমার আজকে, মানে কি বলবো তোমাদের। তারপরে খাওয়া দাওয়া করলাম, আজকে বেশি কিছু রান্না করিনি, আর জানি একা একা খাবো, কি আর করবো বলো, একা একাই তো খেতে হবে, উপায় তো নেই, যেহেতু মেয়ে বাড়িতে নেই, এবার কি আর করা যাবে, একাই খেতে হবে। একা একা ভাত খেতে না ভালো লাগে না, মেয়ে আমি দুজনে খাইতে বসে বসে হ্যাঁ ভালো লাগছে না, তো খেলাম, কি করবো, খিদে তো পেয়েছেই, প্রচণ্ড খিদে পেয়েছিল। আমাদের বৃহস্পতিবারে পুজো জানো একটু সময় লাগে, একা একাই খেলাম, আর কি করবো। আর আজকে বেশি কিছু রান্না করিনি দুপুরবেলা, কারণ একা একার জন্য কি করবো। আর মেয়ে এসে, মেয়ে আস্তে আস্তে প্রায় মেয়ে আসার সময় হয়ে গেল, চারটা দশ বাজে, মেয়ে আস্তে আস্তে হয়তো তাও সাড়ে চারটা পৌনে পাঁচটা তো হয়েই যায়। এসে এখন ভাত খাবে কিনা জানি না, তাও বলছি একটু ভাত খেয়ে নিস, এতক্ষণ খালি পেট থেকে সে কখন যায় খেয়ে একটুখানি অল্প একটু, তখন সকালে বেশি বেশি খেতে পারে না, আর টিফিন নিয়ে যায়, ওইটুকু আজকে যেমন কেক দিয়েছিলাম, তো সবসময় ওটুকু খেয়ে কি আর পেটে থাকে বলো। আমি বলছি একটু এসে অল্প করে একটু ভাত খাস, তো বলছো দেখি মা খেলে যদি ইচ্ছা করে তাহলে খাবো, দেখি এসে খায় কিনা জানি না কি করবে। তো আমি খেয়ে নিলাম, অতক্ষণ বসে থাকলে তো আমার তো মানে খালি পেট, তার মধ্যে গ্যাস হয়ে যায়, তার মধ্যে খিদেও পেয়েছিল প্রচণ্ড, কাজ করতে করতে খুব খিদে পেয়ে গেছে, আর থাকতে পারছিলাম না। তো দেখি রাতে তো রাতে তোমাদের দাদাভাই কালকে রাত্রেবেলা মাছ এনে দিয়েছিল, তো সেগুলো ভেজেছিলাম, আর ওই ডাল টাল ছিল ওগুলো দিয়ে খেয়ে নিলাম। রাত্রেবেলা দেখি মাছের ঝোল হয়তো করতে পারি। তো এখন আর পারছি না, কাজকর্ম করে একদম ক্লান্ত হয়ে গেছে, এখন আমি একটু রেস্ট করবো, মানে একটু শুবো, মেয়ে আসুক তারপরে দেখি কি খায় না খায়, ততক্ষণ একটু বিশ্রাম করি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এতটুকুই, আবার নেক্সট দিন তোমাদের সাথে কোনো নতুন ভিডিওতে দেখা হবে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর বললাম না, মানে মেয়ে থাকলে মানে কেউ মানে কোনো কাজে দেখবে, কোনো কাজ বলো যে কোনো জিনিসে মানে সেই জিনিসটা না থাকলে সেই মর্মটা বোঝা যায়। মেয়ে থাকলে অনেক সময় বকাবকি করি, কিছু করিস না কিছু করিস না এরকম বলি, তো কি আর করবে বাচ্চা মানুষ বলো, কি কাজ করবে, পড়াশোনা করে, তো যাই হোক তাও মানে করে, এই ভিডিওটা তো করে দেয়, এটাই আমার কাছে অনেক। এডিটটা ওই করে, আমি অত পারি না এডিট টেডিট করতে, মেয়েই করে দেয় সব কিছু। তো আজকে বাড়িতে নেই না, স্কুলে গেছে, আমার আর ভালোই লাগছে না জানো। ঠিক আছে বন্ধুরা, তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি।